সময়টা মার্চ দুই হাজার পঁচিশ, আজ থেকে প্রায় পাঁচ ছ মাস আগের কথা। ভিডিওটা রয়ে গেছে গ্যালারিতে। হবিগঞ্জের অনেক ফেলে আসা সুন্দর মুহূর্তের একটা মুহূর্ত এটা। এই যে এটা হচ্ছে আমার ছেলে মেয়েদের স্কুল থেকে শিক্ষা সফরে যাওয়ার আগ মুহূর্ত ছিল, মানে মার্চে ছেলে মেয়েদের স্কুল থেকে শিক্ষা সফরে গিয়েছিলাম। তো সেই সময়ের ছোট ছোট অনেকগুলো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট বড় কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই একের পর এক ঝামেলার কারণে, আর আমার মূল কথা আলসামির কারণে আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, এখন কেন যেন হবিগঞ্জ ছেড়ে চলে আসার পরে সেই স্মৃতিগুলো খুব বেশি মনে পড়তেছে। অ্যান্ড এই যে স্যার তো সবসময় আগে আগেই থাকে, অ্যান্ড আমিও রেডি হয়ে ঝটপট বেরিয়ে গিয়েছি। আর এটা হচ্ছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির একদম হেড অফিসের সামনে, রেস্ট হাউসের সামনেটা। এখানে বসে একটু অনেক ফুল ছিল, তো ফুলের সামনে বসে একটু ভিডিও করতেছিলাম। অনেক অনেক ফুলের সমারোহ হচ্ছে হবিগঞ্জের পিবিএসটা, খুব মিস করি আসলে। যায় দিন ভালো যায়, আমরা মনে করি সামনের দিনগুলো হয়তো ভালো আসবে, বাট না, আমাদের অতীতই আমাদের সবচাইতে বেস্ট থাকে। অ্যান্ড এই যে আমাদের জন্য এই গাড়ি দাঁড়িয়েছিল, তার কারণ সবাই এসে গেছে, কিন্তু আমরা কয়েকটা ভাবিরা পল্লী বিদ্যুতের তাদের সন্তানরা সবাই একই স্কুলে পড়ে, তো সবাই মিলে আসতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। অ্যান্ড তারপরে এই যে আমরা সবাই একে একে উঠে যাচ্ছি। গাড়িতে প্রচুর পরিমাণ গ্যাদারিং ছিল, মানে গার্ডিয়ানদের গ্যাদারিংই বেশি, বাচ্চাদের থেকে গার্ডিয়ানরাই বেশি। আমি তো বসে পড়েছি, আর বসে এই যে ফোন, আমার যা কাজ আর কি, ফোন চাপাচাপি করা। আর এদিকে বাচ্চারা কোথায় বসবে সেই সিটটাই পর্যন্ত প্রায় নাই বললেই চলে, কারণ প্রত্যেকটা সিটে যে গার্ডিয়ান আর টিচারদের দিয়েই বাসটা পুরো প্রায় ফিল আপ হয়ে গিয়েছিল। তো বাচ্চা কাচ্চারা ঝামেলা করতেছিল অ্যান্ড টিচার যে তাদেরকে একটু মীমাংসা করে দিচ্ছিল। আর তারপর অবশেষে এই যে গাড়িটা ছেড়েই দিয়েছে, ছেড়ে দেওয়ার পরে তো বাচ্চাদের অনেক বেশি আনন্দ। শিক্ষা সফর মানেই বাচ্চাদের আনন্দ, তার উপরে যেহেতু তারা হচ্ছে সিক্স সেভেন এইট নাইনে পড়ে, তাদের আরও বেশি আনন্দ। অ্যান্ড এই তো সবাই মিলে আমাদের পল্লী বিদ্যুতের কয়েকটা ফ্যামিলি আছে, ভাইয়েরা ভাবিরা সবাই মিলে আর কি। অ্যান্ড এই যে আমরা সবাই বসে পড়েছি, গাড়ি তো খুব ধুম গতিতে চলছে, সেই সাথে ওরা অনেক নাচা গানা করতেছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মাধবপুর লেক এবং শ্রীমঙ্গল। তো শ্রীমঙ্গল যেতে যেতে যে চারপাশে এত সুন্দর ভিউ, মানে চা বাগানের এত সুন্দর দৃশ্য রাস্তার পাশ দিয়ে। ভিডিওটা স্লো করলে হয়তো আপনারা আরও সুন্দর দেখতে পারতেন, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায় বিধায় আমি এখানে ফার্স্টই রেখেছি। আর এখানে চা বাগানে কি সুন্দর পানি দেয় দেখছেন, স্প্রে করে, অনেক সুন্দর দৃশ্য। প্রকৃতির সৌন্দর্যের মানে অপার মহিমা হচ্ছে এই শ্রীমঙ্গল, অনেক সুন্দর। তো যাই হোক, শ্রীমঙ্গল এবং মাধবপুর লেকে কিভাবে কি করলাম সবটাই থাকছে নেক্সট ভিডিওতে, কারণ এই ভিডিওতে আমি আর অ্যাড করিনি, অ্যাড করলে হয়তো অনেক বেশি বড় হয়ে যাবে। অ্যান্ড সবটা শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, মানে এর পরবর্তী অংশে। হ্যাঁ, শ্রীমঙ্গল মাধবপুর লেক ট্যুরের পরের অংশে দেখা হচ্ছে আপনাদের সাথে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।